আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। না, এটা তো আমার জুতো নয়। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। না, এটা তো আমার জুতো নয়। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। ইয়ে, এটাই আমার জুতো। আমার জুতো আমি পেয়ে গেছি। তোমরা সবাই লাইক করো। মা মা বলো তো কমলা লেবু, হনুমান তোমার জামাই বাবু।
কমলা লেবু। কি আমার জামাইবাবু তোর মেশো হয় না, তুই হনুমান বলছিস? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া। মিষ্টু একটা বেলুন নেবে?
নেবে না, না
নেবে না। তাহলে মিষ্টু দুটো বেলুন নেবে?
নেবে না, না
নেবে না। তাহলে মিষ্টু তিনটে বেলুন নেবে?
নেবে না, না
নেবে না। তাহলে মিষ্টু চারটে বেলুন নেবে?
নেবে না, না
নেবে না। তাহলে মিষ্টু পাঁচটা বেলুন নেবে?
নেবে না, না
নেবে না। তাহলে মিষ্টু ছটা বেলুন নেবে?
নেবে না,
মিষ্টুকে ছ ছটা বেলুন দিলাম তবুও নেবে না।
না
তাহলে দিয়ে দে আমাকে, বাজারে বিক্রি করে দেব।
না। মিষ্টি সব বেলুন নেবে, তোমাকে আর বাজারে এই বেলুনগুলো বিক্রি করতে হবে না। ইয়ে লাইক করে।
লাইক করে। মিষ্টুর জন্য আর মিষ্টুর দিদির জন্য দেখো আমি এক থালা ফুচকা নিয়ে এসেছি। যাই মিষ্টু আর মিষ্টুর দিদিকে গিয়ে দিই। আরে এই মিষ্টু, দিদিকে নিয়ে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। আরে কোথায় গেল মেয়ে দুটো? এখানেই তো খেলা করছিল। আরে এই কোথায় গেলি রে? এ বাবা কোথায় গেল দেখি তো রাস্তায়। এ বাবা রাস্তা তো পুরো ফাঁকা, কোথায় যে যায় মেয়ে দুটো? এই কোথায় গেলি রে মিষ্টু দিদিকে নিয়ে? কি ব্যাপার কুকু করছে কে? আরে কুকু করছিস কে রে? তাড়াতাড়ি আয়। আবারও কুকু করছে, এদিকে দেখি তো। এ বাবা এদিকে তো কেউ নেই। এই মিষ্টু দিদিকে নিয়ে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। আবারও কুকু করছে, এদিকে দেখি তো। ইয়ে মা, তোরা এখানে লুকিয়ে কুকু করছিস?
হ্যাঁ,
এইদিকে দেখ, আমি তোদের জন্য এক থালা ফুচকা নিয়ে এসেছি।
ও মা তাই?
হ্যাঁ নে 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 নে,
ঠিক আছে, ইয়ে
খেয়ে দেখ তো ফুচকাগুলো কেমন হয়েছে।
ঠিক আছে।
খা খা খা, কেমন লাগে খেতে?
তাড়াতাড়ি কর। হ্যাঁ দাঁড়া দাঁড়া।
আরে মিষ্টু, এই তুই আর তোর ভাই এখানে বসে কি করছিস?
কি? আরে ভাই আর আমি ভিডিও বানাবো, তাই এই যে জোগাড় করছি। এই দেখো সবজি কেটে নিয়ে আসলাম ভাই অনেকদিন।
কি ভিডিও বানাবি বলে সবজি কেটে এনেছিস? দেখি কি কি সবজি এনেছিস।
হ্যাঁ এই দেখো, এই যে টমেটো, বেগুন আর ফুলকপি।
ইয়ে মা, ফুলকপি, আলু, টমেটো, বেগুন, সবজিগুলোকে এইভাবে নষ্ট করছিস?
আরে মা নষ্ট করছি তো কি হয়েছে, আমার বন্ধুরা তো দেখতে ভালোবাসে তাই।
ও ভিডিও বানাবি? রিক তুইও ভিডিও বানাবি?
হ্যাঁ হ্যাঁ ভাই অনেকদিন পর এসেছে।
ওই যে ঢালাঢালি, জল ঢালাঢালির ভিডিওটা।
হ্যাঁ ভাই অনেকদিন পর এসেছে। অনেকদিন বন্ধুরা ভাইয়ের ভিডিও দেখেনি, একসাথে আমার সাথে আর ভাইয়ের ভিডিও দেখেনি, তাই আমরা অনেকদিন পর করছি।
ঠিক আছে ঠিক আছে। এই কি হচ্ছে কি হচ্ছে এখানে?
আরে আমাদের পুতুল ঈশিতা, ছেলে সৌরভের বিয়ে হচ্ছে।
কি পুতুলের বিয়ে হচ্ছে?
হ্যাঁ
তাই এত বাজনা বাজছে?
হ্যাঁ, গান চলছে।
ওরে বাবা, বাজনা পার্টি তো সেই। নাচা নাচা, পুতুলের বিয়ে হচ্ছে না?
হ্যাঁ, মেয়ের নাম ঈশিতা আর ছেলের নাম সৌরভ।
ও দেখি দেখি দেখি,
এই তো লুকিয়ে পড়েছে ছেলে, আর ওই যে মেয়ে বসে আছে।
নাচা নাচা নাচা। এই মিষ্টু দাঁড়া, এই কোথায় যাচ্ছিস?
কি, এই তো ঘরের জন্য রং নিতে এসেছি।
ও ঘরের জন্য রং নিতে এসেছিস? ঘরে রং করবি?
হ্যাঁ,
বাবা, রঙের দোকানে চলে এসেছিস দেখতে পাচ্ছি। আর কি করবি? আমি ভাবলাম তুই তোকে রং করবি।
না না, রং কিনে মেলায় যাও।
তাই নাকি? এখানে মেলা আছে?
थ्री टी थ्री
কোনটা দেখা?
एक में चार कार्टून,
এটা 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 ভালো।
चार में एक कार्टून।